আমাদের এই রুমটাতে রং করা মোটামুটি কমপ্লিট। আজকে বসাবে এই লাইটটা, যেটা সেই চাঁদনি থেকে কিনেছিলাম, পাখি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে কোথা থেকে কিনেছো দিদি, ওটাই আজকে বসাচ্ছে। চাঁদনি থেকে তখন কিনেছিলাম, ওই দাম নিয়েছিল হাজার টাকা মতো। অনলাইনে একটু বেশি নিতে পারে, তবে অনেকেই এমন আছো যারা চাঁদনিতে যাওয়ার সময় হয় না। তাছাড়া আমার মনে হয় একটা জিনিস কিনতে চাঁদনিতে না গিয়ে বেশ অনেক কটা জিনিস কিনবে, তখন যাওয়া ঠিক আছে। তাছাড়া অনলাইনে কিনতে পারো, দাম মোটামুটি কাছাকাছিই হবে। আমরা এখন দেখছি কতটা ঝুলবে পাখিটা। সাইজটা একটু কমিয়ে দেবো বলেই মনে হচ্ছে, এই জায়গায় থাকলে মনে হচ্ছে ভালো লাগবে। দেখো তো, ওই যে ঝোলানো হয়ে গেছে, এবারে চেক করা হবে। ওয়াও, কি ভালো লাগছে না? তিনটে কালারের হয়, প্রথমটা কুল, ওয়ার্ম আর দুটো মিক্সড করা। ওই যে পেছনে নিউজ পেপারগুলো, ওগুলো তুলে দেওয়া হবে। রং হয়ে গেছে, কেমন লাগছে বলো? যাই হোক, চলো সবাই ভালো থাকো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।